ভারতের বিপক্ষে channai টেস্টের প্রথম দুই সেশন এত দুর্দান্ত কাটলো বাংলাদেশের, কিন্তু শেষ সেশনে গিয়ে সব গোলমাল পাকিয়ে যায়। রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজার জুটিতে ম্যাচে এখন বরং ভারতেরই আধিপত্য। প্রশ্নের যে জায়গাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে, এই যে প্রথম দুই সেশন, সেইখানটাতে সাকিব আল হাসানকে একটাবারের জন্য বোলিংয়ে আনেননি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। সাকিবকে যদি বোলিংয়ে আনা হতো তাহলে কি পরিস্থিতিটা অন্যরকম হতে পারত? এই যে ভারত এত ডমিনেট করে যে দিনটা শেষ করলো বেকায়দা অবস্থা থেকে বেরিয়ে গিয়ে, এই অবস্থাটা কি আমরা চেঞ্জ করতে পারতাম? সাকিবের প্রথম দুই সেশনে ক্যাপ্টেন শান্ত কেন বোলিং করাননি, করানো কতটা উচিত ছিল, সেই নিয়েই আলোচনাটা করছি। দেখুন, একটা জিনিস মানতে হবে যে সাকিব লাস্ট সেশনে যখন বোলিং করেছেন তখন তিনি ভালো বোলিং করেন। হ্যাঁ, প্রথম বাহান্ন ওভারে তাকে দিয়ে বোলিংই করানো হয়নি, যখন ভারতের স্কোর ছয় উইকেটে একশো সাতানব্বই, প্রায় দুইশোর কাছাকাছি স্কোর চলে গেছে, পঞ্চাশ ওভার বাহান্ন ওভার খেলা হয়ে গেছে, তারপরে প্রথমবারের মতো সাকিবের হাতে বল তুলে দিয়েছেন ক্যাপ্টেন শান্ত। এটা আসলে বাংলাদেশের যে বাস্তবতা এবং বাংলাদেশ ক্রিকেটে সাকিব বোলার সাকিবের যে অবদান, অথবা আমি অবদান বলতে হচ্ছে কি সারা জীবন তার ওই অবদান দিয়ে খেলার হিসাবটা আমি বলছি না, সাকিবের যে কার্যকারিতা তাতে এটা ভাবাই যায় না। আবার ভাবাই যায় না আমি বলবো কিভাবে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও কিন্তু আমরা এরকম দেখেছি যে সাকিবের not necessarily Shakib দলের একেবারে স্ট্রাইক বোলার, তার উপরেই সবসময় রিলাই করা হচ্ছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও কিন্তু আমরা ক্যাপ্টেন শান্তকে এইরকম পরিস্থিতিতে সাকিবকে ইউজ না করতেও দেখেছি আমরা। কিন্তু আজকের দিনে এটা কি আমাদের জন্য অনেক বেশি কস্টলি হয়ে গেল কিনা, সাকিবকে আগে আনার সুযোগ ছিল কিনা, এবং আগে আনলে বাংলাদেশের এই দিনে পরিস্থিতিটা অন্যরকম হতে পারতো কিনা, ভারতকে আজকে আমরা অল আউট করে দিয়ে দিতে পারতাম কিনা, আমরা আবার ব্যাটিংয়ে নেমে পড়তে পারতাম কিনা। এজন্য আমাদের একটু বাংলাদেশের যে বোলিংয়ের ওভারঅল অবস্থা, প্রথম দুইটা সেশনটা আমরা একটু বিশ্লেষণ করে দেখলে কি পাই। ধরেন বাংলাদেশ টস জিতেছে, টস জিতে বাংলাদেশ আগে বোলিং নিয়েছে, বাংলাদেশের একাদশে তিনজন পেসার, এবং আমরা যখন তিনজন পেসার একাদশে রেখে আগে বোলিং নিয়েছি তার মানে হচ্ছে কি আমরা পেস বোলিংয়ের উপরে খুবই রিলাই করছি। হ্যাঁ, চেন্নাইয়ের wicket শেষ দিকে গিয়ে ভাঙবে, স্পিনাররা সেখানে ডোমিনেটিং রোল প্লে করবে, ভারতীয় স্পিনারদের বিপক্ষে বাংলাদেশের খেলাটা খুবই চ্যালেঞ্জিং হবে। কিন্তু যখন আমরা তিন পেসার একাদশে রেখেছি এবং টস জিতেছি মানে আমরা আগে বোলিং নিব, আমরা এই জায়গাটাতে ডোমিনেট করতে চেয়েছি পেস বোলিং দিয়ে। পাকিস্তানে আমাদের পেসাররা খুব ভালো করেছেন, পাকিস্তানে এক ইনিংসে দশ wicket আমরা তুলে নিয়েছি, প্রথমবারের মতো টেস্ট ইতিহাসে আমাদের পেসাররা দশ উইকেটে দশটাই তুলে নিয়েছেন ইনিংসে। ফলে ওই প্ল্যানিংয়ে বাংলাদেশ ছিল এবং সেই প্ল্যানিংয়ে তো বাংলাদেশ সাকসেসফুল হয়েছে। সেই প্ল্যানিংয়ে তো আমরা চৌত্রিশ রানে ভারতের তিনটা wicket তুলে নিয়েছি এবং সেই উইকেটও কি রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট kohli তিনটা উইকেটে তুলে নিয়েছেন আমাদের হাসান মাহমুদ। এখন হাসান এক প্রান্ত থেকে সাত ওভারের টানা একটা স্পেল করেছেন যেখানে তিনি চোদ্দ রান দিয়ে তিনটা wicket পেয়েছেন। ফার্স্ট সেশনে গিয়ে তাসকিন আহমেদও তো নয় ওভার বোলিং করেছেন এবং তিনি দুই দুইটা চান্স তাসকিনও ক্রিয়েট করেছেন। তাসকিন অত ভালো বোলিং করেনি কিন্তু দুইটা চান্স ক্রিয়েট করেছেন না। ঋষভ পান্টের ওই যে যেই পুলটার ক্ষেত্রে সাকিবের একটু সামনে ক্যাচ পড়েছিল, স্কোয়ার লেগ বাউন্ডারিতে এবং আরও একবার স্লিপে সাদমানের সামনে ক্যাচ পড়েছিল। সো দুইটা চান্স তো তাসকিনও ক্রিয়েট করছে। এবং নাহিদ রানা, নাহিদ রানার গতি নিয়ে এত কথাবার্তা হচ্ছে, এই টেস্টের শুরুর আগেও হয়েছে, আমরা হচ্ছে গিয়ে পাকিস্তানেও দেখেছি গতি দিয়ে কিভাবে তিনি ভরকে দিচ্ছেন। সো নাহিদ রানা বোলিং করবে না, তিনিও চার ওভার বোলিং করেছেন। ফার্স্ট সেশনে গিয়ে যখন আমরা তাদের wicket চৌত্রিশ রানে তিন wicket ফেলে দিলাম, তারপরে পার্টনারশিপটা কাদের মধ্যে হয়েছে এটা একটু খেয়াল করে দেখেন। যশস্বী জয়সওয়াল এবং ঋষভ পান্ট দুইজনই বাহাতি ব্যাটসম্যান। সাকিবের এখানে বোলিংয়ে আসার অপশন ছিল, অপশন তো থাকেই, এখন বাহাতি ব্যাটসম্যান বলে যে বাহাতি বোলার বোলিং করতে পারবেন না তা নয়, কিন্তু ইভেন সাকিব নিজে যখন ক্যাপ্টেন ছিলেন তখনও বাহাতি ব্যাটসম্যানদের বিপক্ষে বোলিংয়ে তিনি অত বেশি স্বচ্ছন্দ না, এবং ম্যাচ আপের হিসাবে মেহেদী হাসান মিরাজ এখানে তুলনামূলক বেশি কার্যকর হবার কথা। লাঞ্চের আগে কিন্তু তিন ওভার মিরাজকে দিয়ে বোলিং করানো হয়েছে, ফলে আমি মনে করি যে ফার্স্ট সেশনে সত্যিকার অর্থে সাকিবকে বোলিং করানোর অপশন ছিল না। চাইলে তো ক্যাপ্টেন shanto করাতেই পারতেন একটা দুইটা ওভার, কিন্তু আমি বলছি যেই প্ল্যানিংটা ছিল পেস বোলিং নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো ভারতের বিপক্ষে, আমাদের তিন পেসার, তারা একজন নয় ওভার, একজন সাত ওভার, একজন চার ওভার বোলিং করেছেন, এবং যেহেতু উইকেটে দুইজন বাহাতি ব্যাটসম্যান রয়েছে সেই জন্য অফ স্পিনার মিরাজকে দিয়ে তিনটা ওভার ট্রাই করেছে। ফার্স্ট সেশনে আমি সাকিবের এই জায়গাটাতে কোনো সুযোগ দেখি না। এখন সেকেন্ড সেশনে কি সুযোগ ছিল? Then again সুযোগ তো ছিলই, ক্যাপ্টেন shanto যদি সাকিব রাতে বল তুলে দিতেন, দুইটা ওভার যদি করাতেন, তাতে মহাভারত অশুদ্ধ হয়ে যেত না। কিন্তু আমরা আবারও কোন প্ল্যানিংয়ে আমরা এগিয়েছি সেটি একটু খেয়াল করে দেখতে হবে। আমরা এই জায়গাটাতে এগিয়েছি, সেশনটা আমরা শুরু করেছি দুই পেস বোলার দিয়ে, এবং সেইখানটাতে হাসান মাহমুদ কিন্তু শুরুতেই পান্টের উইকেটটা তুলে নিয়ে ব্রেক থ্রুটা দিয়েছেন, এবং তারপরে আমাদের স্ট্র্যাটেজি এগিয়েছে যে এক প্রান্ত থেকে হচ্ছে গিয়ে স্পিন এবং আরেক প্রান্ত থেকে পেস বোলার। পেস বোলারের ওই নামটা চেঞ্জ হয়েছে, কখনো নাহিদ রানা এসেছেন, কখনো হাসান মাহমুদ এসেছেন, কখনো তাসকিন এসেছেন, কিন্তু এক সাইড থেকে টানা আট ওভারের একটি স্পেল এখানটাতে মেহেদী হাসান মিরাজ করেছেন। এখন মিরাজ কি খারাপ বোলিং করেছেন? না, মিরাজ এই জায়গাটাতে বোলিংটাতে তিনি তো কেএল রাহুলের খুবই গুরুত্বপূর্ণ উইকেটটা তুলে নিয়েছেন, জাকির হাসান শর্টকে খুব ফ্যান্টাস্টিক একটা ক্যাচ ধরেছেন। আবার অন্য সাইড থেকে যে পেস বোলাররা বোলিং করেছেন তারাও তো যথেষ্ট চাপ ক্রিয়েট করছিলেন, এবং নাহিদ রানা তো ওইখানটাতে তিনিও তো ওই উইকেটটা পেয়েছিলেন হচ্ছে গিয়ে যশস্বী জয়সওয়ালের, যিনি হচ্ছে গিয়ে ফিফটি পেরিয়ে গেছেন। ফলে এই জায়গাটাতে এক সাইড থেকে মেহেদী হাসান মিরাজ, যদি আমি বুঝতাম যে না মিরাজ ভালো বোলিং করছে না, তখন আর দুজনই যে বাহাতি রয়েছেন ব্যাটসম্যান বিষয়টা তা না। সো মিরাজ খারাপ বোলিং করছেন, ওইখানে কেন সাকিবকে আনা হচ্ছে না, সেইটার এক ধরনের একটা যৌক্তিকতা থাকতো। কিন্তু যেখানে মিরাজ ভালো বোলিং করছেন, মিরাজ প্রেশার ক্রিয়েট করছেন এবং মিরাজ আলটিমেটলি গিয়ে wicket পেয়েছেন, সেইখানটাতে সাকিবের এই জায়গাটাতে বোলিং করাতেই হতো, বা বোলিং না করালে সেইটা ক্যাপ্টেন শান্তর একটা মহা ভুল হয়ে গেছে। ব্যাপারটা কি ওরকম বলার কোনো উপায় আছে? এখন খেয়াল করে দেখুন যে প্রথম দুইটা সেশনে সাকিবকে বোলিং করানো হয়নি, থার্ড সেশনে যখন সাকিবকে বোলিংয়ে আনা হয়েছে বান্ন ওভার শেষে তেপ্পান্ন নম্বর ওভারে তারাতে প্রথম বলটা তুলে দেওয়া হয়েছে। প্রথম বলটাই তিনি ডাউন the leg করলেন, সেটা রবীন্দ্র জাদেজা ইজিলি একটা চার মেরে দিলেন। থার্ড বলটা স্লগ সুইপ করে তো ছক্কাই মেরে দিলেন হচ্ছে গিয়ে রবিচন্দ্রন অশ্বিন। সেকেন্ড ওভার সাকিবের ওইখানে জাদেজা পরপর দুইটা চার মেলেন। তো সাকিবকে শুরু থেকেই তারা কিন্তু আনসেটেল করে দিয়েছে। হ্যাঁ, ফ্যান্টাস্টিক ব্যাটিং ব্যাটিং অশ্বিন করেছেন, ফ্যান্টাস্টিক ব্যাটিং জাদেজা করেছেন, কিন্তু যদি এখন আমরা বলি যে না তারা হচ্ছে গিয়ে ভারতীয় ব্যাটিং লাইন আপের শেষ পর্যন্ত গিয়ে সাত নম্বর আট নম্বর ব্যাটসম্যানই তো। আর সাকিব বোলিংয়ে খুব ভালো ফর্মে তো রয়েছেন, যেটা সারেতে তিনি নয়টা wicket নিয়ে এসেছেন। পাকিস্তানের টেস্ট সিরিজে যে তিনি অনেক wicket পেয়েছেন তা না, কিন্তু গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু তো তিনি দিয়েছেন, স্পেশালি ফার্স্ট টেস্টে যে তিনটা wicket তিনি পেয়েছেন। সো সাকিব তো এখানে যখন বল হাতে পেয়েছেন তখনও তিনি সেটেল করতে পারেননি। প্রথমে যে তার চার ওভারের স্পেলটাতে তিনি ছাব্বিশ রান দিয়েছেন, তাকে আবার যখন ফিরিয়ে আনা হয়েছে দুই ওভারের স্পেলটাতে এগারো রান দিয়েছেন, আবার যখন ফিরিয়ে আনা হয়েছে দুই ওভারের স্পেলটাতে তেরো রান দিয়েছেন, আট ওভার টোটাল বোলিং করে এই দিন তিনি পঞ্চাশ রান দিয়েছেন, কোনো wicket পাননি। সাকিবকে কি থ্রেটেনিং মনে হয়েছে কোনো একটা পর্যায়ে? শুধুমাত্র আমি মনে করতে পারি যে অশ্বিনের একটা হচ্ছে গিয়ে এজ হয়েছিল যেটা স্লিপের পাশ দিয়ে বেড়ে গেছে। অ্যাপার্ট ফ্রম that সাকিবের bowling was pretty ordinary. So আমার মনে হয় যে সেটা অর্ডিনারি হোক, সাকিব কালকেই আবার চ্যাম্পিয়নের মতো কামব্যাক করতে পারেন, ইন্ডিয়ার টেইলটা ছেটে দিতে পারেন, সবই ঠিক আছে। কিন্তু যদি ক্যাপ্টেন শান্ত প্রথম দুই সেশনে সাকিবকে কেন বোলিংয়ে আনেননি, এবং বোলিংয়ে আনলে ইন্ডিয়াকে আজকে আমরা অল আউট করে দিতে পারতাম, আরো অনেক কম রানে আমরা অল আউট করে দিতাম, প্রবাবলি দুইশোর মধ্যে আমরা অল আউট করে দিতাম। এইটা আসলে এখন দিনের খেলা শেষ আপনি বলতে পারেন। লাস্ট সেশন আমরা যদি ওদের কোনো wicket পাইনি আপনি সেই কারণে বলতে পারেন, এখানে অশ্বিন আর জাদেজার একশো পঁচানব্বই রানের জুটি হয়েছে সেই কারণে আপনি বলতে পারেন। কিন্তু ভাই আমি সিরিয়াসলি যদি খেলাটা আপনি দেখে থাকেন এবং আমি আপনাদেরকে যেভাবে বললাম সেই জিনিসটা যদি আপনি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন, আমার মনে হয় না যে প্রথম দুই সেশনে সাকিবকে বোলিং করাতেই হতো। শান্তর এরকম অবস্থা ছিল বলে আমার কাছে মনে হয় না। এবং সাকিবকে বোলিং না করিয়েও ধরেন আমরা ম্যাচ শুরুর আগে যদি বলতাম যে না সাকিবকে বোলিং করাবো না, বা হাসান মাহমুদকে বোলিং করাবো না, বা মিরাজকে বোলিং করাবো না, যে কেউ একজনকে আমরা বোলিং করাবো না, কিন্তু প্রথম দুই সেশনে ভারতের আমরা ছয়টা wicket তুলে নেব, আমরা একশো চুয়াল্লিশ রানে ভারতের ছয়টা wicket তুলে নেব, এর চেয়ে ভালো ভাই আর কি হতে পারে বলেন তো দেখি। তো ওই জায়গায় ক্যাপ্টেন শান্তর ক্যাপ্টেন্সিটা খারাপ হয়েছে এইটা বলার আমি কোনো রকম কোনো সুযোগ দেখি না। সাকিবকে ওইখানটাতে বোলিং করানো হয়নি বলে বাংলাদেশ এই জায়গাটাতে পিছিয়ে পড়েছে। দিনের খেলা শেষে ওই জাতীয় কথা বললে এটা শুধুমাত্র মুখস্থ কথাবার্তা হয়ে যায় বলে আমার আন্ডারস্ট্যান্ডিং। ম্যাচ, ম্যাচের সিচুয়েশন, প্রতিপক্ষের ব্যাটসম্যান এবং ওই সময় বাংলাদেশের বোলাররা যেভাবে ডোমিনেট করছে, বাংলাদেশের যে প্ল্যানিং ছিল পেস দিয়ে ডোমিনেট করা যে প্ল্যান ছিল, এক সাইডে পেস আবার এক সাইডে স্পিন নিয়ে সেকেন্ড সেশনে যেভাবে বাংলাদেশ খেলেছে এবং মিরাজ যেভাবে বোলিং করেছেন, আমাদের পেসাররা যেভাবে বোলিং করেছেন, সাকিবের প্রথম দুই সেশনে বোলিংয়ের কোনো অপশন ছিল বলে আমার কাছে, মানে অপশন তো ছিলই, আমি আবারও একই কথা বলছি, অপশন অবশ্যই ছিল, কিন্তু সেই বোলিং করানো হয়নি বলে ভারত সুযোগ পেয়ে গেছে। শান্তর এই ক্যাপ্টেন্সির কারণেই ভারতের স্কোরটা আসলে এত বেশি হয়ে গেছে, তা না হলে সাকিবকে বোলিং করালে আমরা ভারতকে অল আউট করে দিতে পারতাম দুইশো রানে আড়াইশো রানের মধ্যে। এই কথাগুলো আমার কাছে খুবই আসলে হাস্যকর এবং মুখস্থ কথা বলেই মনে হয়। সাকিব যথেষ্ট ভালো বোলিং যখন তিনি সুযোগ পেয়েছেন তখনও করতে পারেননি। কালকেই সেই চ্যাম্পিয়ন ক্রিকেটারদের ক্ষেত্রে যা হয়, চ্যাম্পিয়নের মতো কামব্যাক হয়, সেকেন্ড ডেতে বোলার সাকিবের ওইরকম একটা কামব্যাকটা আসলে বাংলাদেশের জন্য প্রয়োজন। যদি তিনি সেটা করতে পারেন, ভারতকে যত কম রানে, অবশ্যই অন্য প্রান্তে আমাদের পেসাররাও রয়েছেন, আমাদের খেয়াল রাখতে হবে নতুন বল কিন্তু ডিউ হয়েছে, সেকেন্ড ডে শুরু থেকেই আমরা নতুন বল শিওরলি নিয়ে বোলিং করব। হাসান মাহমুদ প্রথম দিন যেরকম হ্যাভক ক্রিয়েট করেছেন, আমরা সেকেন্ড ডে তো ওইরকম আমাদের পেসারদের কাছ থেকে চাইবো। কিন্তু যদি সেইটা পেরিয়ে গিয়ে যদি সেটা যথেষ্ট কার্যকর না হতে পারে, ভারতকে যদি অল আউট করতে আমরা না পারি, তখন মিরাজ যেমন সাকিবও তেমনি অবশ্যই তারা এই হিসাবের মধ্যে চলে আসবেন এবং সাকিবের ফর্মে ফেরাটা বাংলাদেশের জন্য জরুরি। শান্তর ক্যাপ্টেন্সির কারণে কোনো কিছুই হয় নাই, শান্তর খারাপ ক্যাপ্টেন্সির কারণে প্রথম দুইটা সেশনে সাকিবকে বোলিং করানো হয় নাই, এই দাবির সঙ্গে আমি অন্ততপক্ষে একমত নই রে ভাই। আমার মনে হয় আপনারা যদি আমার এই আর্গুমেন্টটা শুনে থাকেন, আমার এই কথাগুলো যদি ভালোভাবে বুঝে থাকেন, তাহলে আপনিও আমার সঙ্গে একমত হবেন নাকি?